ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে বছরের প্রথম মাস মানে 2025-এর January মাস কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি থাম্বনেলে একদম গোটা গোটা করে লিখে দিয়েছি, পরীর মতো পেখম মিলবে। হ্যাঁ, অবভিয়াসলি পরীর মতো পেখম মিলবেন আপনারা। তা বলে কি সমস্যা একদম নেই? সেটাও আছে। কোন জায়গাগুলো থেকে কি কি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, 10 to 20% আমার কথা মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে পারেন। তো আসুন জেনে নেওয়া যাক কন্যা রাশির জাতক ও জাতিকার January মাসে কেমন কাটতে চলেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, এবং আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে তারই একটা আগাম পূর্বাভাস জানাবো। তো প্রথমে আসি গ্রহের গোচর। আপনাদের রাশি হচ্ছে কন্যা, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। হ্যাঁ, মার্কারি। আর এই বুধ কিন্তু থার্ড হাউসে বসে রয়েছে, ফার্স্ট হাউসে বসে রয়েছে কেতু গ্রহ, ফোর্থ হাউসে রয়েছে রবি গ্রহ, সিক্সথ হাউসে রয়েছে শুক্র ও শনি একত্রে, সেভেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ এবং নাইন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং সর্বশেষ 11th হাউসে বসে রয়েছে সেনাপতি মঙ্গল। এই গোচরের নিরিখে আপনাদের অর্থাৎ কন্যা রাশির জাতক ও জাতিকারদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে সবটাই আমি তুলে ধরছি এক এক করে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখনই সাবস্ক্রাইব করে দিন, না হলে কিন্তু পরে ভুলে যেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন, শেয়ারটা কিন্তু অবশ্যই জরুরি। তো প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ হেলথ is wealth কথাই আছে।
আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে বুধ, এবং যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে। আর থার্ড হাউস কিন্তু কুণ্ডলীর শুভ ঘর নয়, এফোর্টের ঘর। তাই এই মাসে আপনাদেরকে এফোর্টটা দিতে হবে এবং স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় বা কোশ্চেন্স মার্ক কিন্তু আছে। বিশেষ করে মুখের ডিজিজ, স্কিন ডিজিজ মানে চর্মঘটিত রোগ, মুখের দাঁতের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, দাঁত ঝিনঝিন করছে এবং এনার্জি লেভেল অনেকটাই কিন্তু ল্যাক করবে, মানে কোনো কাজ করব করব করে আটকে থেকে যাবেন, মানে এই হেলথ ইস্যু কিন্তু একটু থাকতে চলেছে আপনাদের ক্ষেত্রে। কিন্তু পজিটিভ দিক হচ্ছে আপনাদের গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে। হ্যাঁ, সেই জায়গা নিয়ে কিন্তু সমস্যা নেই। আসি এরপরে এডুকেশন, শিক্ষার জায়গাটা যদি বলা যায়, এই মাসটা শিক্ষা নিয়ে কিন্তু চোখ বন্ধ করে এগোতে পারে। গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে, কারণ শনি স্থিতি কিন্তু খুব ভালো রয়েছে এবং যথেষ্ট মানে শুভ ঘরে রয়েছে এবং সবচেয়ে বড় বিষয় সে কিন্তু পঞ্চমেশ, অর্থাৎ আপনাদের এডুকেশন নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা প্রপার ওয়েতে এগোতে পারেন। যাদের কোনো কম্পিটিটিভ এক্সাম রয়েছে তারা কিন্তু এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই ভালো কাটতে চলেছে। এছাড়াও যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ আমি দেখতে পাচ্ছি গ্রহের গোচর হিসাবে। এরপর আসি আপনাদের প্রেম জীবন। প্রেমের জায়গাটা নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় দেখতে পাওয়া যাচ্ছে, মানে আপনাদের মধ্যে একটু অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যাবে, মানে আমি যেটা করব করব, আমার কথা কেন শুনবে না, আমি যেটা বলবো শুনবে না কেন, এই যে আপনাদের মধ্যে ইগো সেন্টিমেন্ট, এই জায়গাটা নিয়ে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। শুধু প্রেমের বিষয় বললে ভুল হবে, এটা কিন্তু কাজের ক্ষেত্রেও কিন্তু হবে। কাজের জায়গায় কিন্তু আপনারা নিজেদেরকে বিশাল বড় মানে কথাবার্তার মধ্যে একটা আলাদা দাম্ভিকতা, আলাদা কথাবার্তার ধরন, এর জন্য কিন্তু কিছু পরিমাণে আপনারা কিন্তু বিতাড়িত হতে পারেন এবং আপনাদের মন মানসিকতার জায়গাটা কিন্তু কিছুটা পরিমাণ ডিটোরিয়েট হতে পারে। একটু কেয়ারফুল থাকবেন, ব্যবহারকে কিন্তু ভালো রাখবেন, না হলে কিন্তু সমস্যা আছে। এছাড়াও রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। তবে যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন। পাশাপাশি যদি বিবাহের জায়গা যদি বলি, সেক্ষেত্রে কিন্তু বিবাহের জায়গাটা, দাম্পত্য সুখের জায়গাটা, এগুলো কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থে বসে রয়েছে রাহু গ্রহ। রাহু একটা ছায়াগ্রহ এবং এই কলিযুগে কিন্তু তার একটা বিশাল বড় ভূমিকা রয়েছে এবং 18ই মে পর্যন্ত কিন্তু সেভেন্থ হাউসে থাকবে। তো আপনাদেরকে একটা কথা বলি, যারা বিবাহের জন্য এগোতে চাইছেন এগোন, তবে যারা অনলাইনে কোনো ম্যাট্রিমনি সাইটের মাধ্যম দিয়ে এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে।
কিছু পরিমাণে প্রতারিত হতে পারেন, মানে দেখালো এক হলো আর এক। এবং অর্থ ডিলিংসের ক্ষেত্রে একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে। এছাড়াও যারা বিবাহের জন্য এগোচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই কেয়ারফুল হতে হবে। এবং দাম্পত্য সুখের জায়গায় যদি বলা যায়, দাম্পত্য সুখের জায়গায় কিন্তু কিছু পরিমাণ বাধা আমি দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটা কিন্তু রয়েছে। তবে আরেকটি কথা বলে দিই, আপনাদের পজিটিভ দিক একটা রয়েছে, সেটা হচ্ছে এই মাসে আপনারা দূরযাত্রা বা ধর্মীয় যাত্রায় যেতে চলেছেন। দীর্ঘদিন ধরে যাদের স্বপ্ন রয়েছে কোথাও ঘুরতে যাব, সেই জায়গাটা কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। এই মাসে আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে চলেছে, সেটা ফ্ল্যাট বুকিং বলুন, গাড়ি কেনা বলুন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু অংশে লোনে কিন্তু পড়তে পারেন, একটু কেয়ারফুল থাকবেন। এবং শত্রুতা বৃদ্ধির যোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, একটু কেয়ারফুল হতে হবে। আসি এরপরে আপনাদের ব্যবসা ক্ষেত্র। ব্যবসা ক্ষেত্রের জায়গাটা কিন্তু মানে মোটের উপর দিয়ে শুভই বলবো, খুব খারাপ না, শুভই বলবো। তবে একটা কথা বলে দিই আপনাদেরকে, কাস্টমার ডিলিংস নিয়ে কিন্তু একটু বুঝে সুঝে কাস্টমার ডিলিংস করতে হবে। সব কাস্টমার সমান নয়, হাতের পাঁচ আঙুল সমান নয়, আপনাদেরকে একটু বুঝে সুঝে ডিলিংস করতে হবে। মানে কাস্টমার দেখা গেল 10টা জিনিস দেখতে চাইলো, 10টা জিনিস দেখলো, কিন্তু সে নিল না, আপনি উল্টোপাল্টা কোনো কথা বলে দিলেন যে আপনি নিলেন না তো আপনি কেন এতগুলো দেখালেন। তো এইভাবে বলবেন না, একটু বুঝে সুঝে চলবেন। ওভারঅল কিন্তু আপনাদের ব্যবসা ক্ষেত্র ভালো। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন, বি কেয়ারফুল। পার্টনারশিপ বিজনেস থেকে কিন্তু সমস্যা আসতে পারে। নতুন করে কোনো পার্টনারশিপ বিজনেসে কিন্তু ইনভলভ হবেন না, এতটুকুটাই বলবো। এই মাসে চাকুরি ক্ষেত্রের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো রয়েছে, তবে চাকুরি ক্ষেত্রে কিছুটা চাপ বা প্রেশার আমি দেখতে পাচ্ছি। পলিটিক্সের শিকার হতে পারেন চাকুরি ক্ষেত্রে। তবে যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। অর্থনৈতিক জায়গাটা যদি বলি, অর্থ কিন্তু এই মাসে যথেষ্টই আসবে, সেটা চাকুরি থেকে বলুন, ব্যবসা থেকে বলুন বা সেলফ প্রফেশন থেকে, যেখান থেকে হোক অর্থ আসবে। তবে অর্থ কিন্তু আপনাদের খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুলি হতে হবে আপনাদেরকে। উল্টো পাল্টা অহেতুক খরচা কিন্তু করবেন না, যেখান থেকে কিন্তু আপনারা লোনে পড়ে যেতে পারেন। তো এই ছিল কন্যা রাশির জাতক ও জাতিকার January মাস কেমন যাবে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।